একাদশ শ্রেণীর নতুন সিলেবাসে সেমিস্টার ওয়ানের জন্য নির্বাচিত bibhutibhusan bondopadhyay এর লেখা puimacha গল্পের প্রথম পর্বের পাঠ এর আগের ভিডিওতে দিয়েছি। তোমরা যারা এখনও ভিডিওটি দেখোনি তারা ভিডিওটি দেখে নেবে। তোমরা জানো যে সেমিস্টার ওয়ানে পরীক্ষায় MCQ type প্রশ্ন আসবে। এই puimacha গল্পের প্রথম পর্বের যে পাঠ আমি এর আগের ভিডিওতে দিয়েছি সেই অংশ থেকেই কিছু গুরুত্বপূর্ণ MCQ type প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এখনও বই পাবলিশ হয়নি, তো বই হাতে পাওয়ার আগেই তোমরা জেনে নাও যে এই গল্প থেকে, অর্থাৎ এই puimacha গল্প থেকে কী ধরনের MCQ type প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন, সহায়হরি চাটুজ্জে কার কাছ থেকে রস আনতে চেয়েছিলেন? ক তারক বুড়ো, খ তারক জেঠু, গ তারক খুড়ো, ঘ তারক দাদু। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে তারক খুড়ো। 2 নম্বর, সহায়হরি রস আনার জন্য তার স্ত্রীর কাছে কি চেয়েছিলেন? অপশনগুলি হচ্ছে ক একটি বাটি, খ একটি ঘটি, গ একটি বাটি ও একটি ঘটি, ঘ একটি বাটি বা একটি ঘটি। সঠিক উত্তর হচ্ছে ঘ একটি বাটি বা একটি ঘটি। 3 নম্বর, puimacha গল্পে কোন ঋতুর কথা উল্লেখ আছে? অপশনগুলি হচ্ছে ক শীতকাল, খ গ্রীষ্মকাল, গ বর্ষাকাল, ঘ শরৎকাল। সঠিক উত্তর হচ্ছে শীতকাল। 4 নম্বর প্রশ্ন, puimacha গল্পটি কে লিখেছেন? অপশনগুলি হচ্ছে ক বিভূতিভূষণ মুখোপাধ্যায়, খ bibhutibhusan bondopadhyay, গ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ঘ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হচ্ছে খ bibhutibhusan bondopadhyay. 5 নম্বর প্রশ্ন, সহায়হরির বড় মেয়ের নাম কি? অপশনগুলি হচ্ছে ক অন্নপূর্ণা, খ ক্ষেন্তি, গ টেন্তি, ঘ রাধা। সঠিক উত্তর হচ্ছে খ ক্ষেন্তি। 6 নম্বর প্রশ্ন, সহায়হরি যে পাড়ায় ঘুরে বেড়াতেন? অপশনগুলি হচ্ছে ক বাগদি পাড়ায়, খ দুলে পাড়ায়, গ বাগদি ও দুলে পাড়ায়, ঘ চৌধুরী পাড়ায়। সঠিক উত্তর হচ্ছে গ বাগদি ও দুলে পাড়ায়। 7 নম্বরের প্রশ্ন, কারা সহায়হরিকে এক ঘরে করবে? অপশনগুলি হচ্ছে ক বাগদিরা, খ দুলেরা, গ পালেরা, ঘ চৌধুরীরা। সঠিক উত্তর হচ্ছে ঘ চৌধুরীরা।
8 নম্বরের প্রশ্ন, ক্ষেন্তির বয়স কত? অপশনগুলি হচ্ছে ক 13-14 বছর, খ 14-15 বছর, গ 15-16 বছর, ঘ 16-17 বছর। সঠিক উত্তর হচ্ছে খ 14-15 বছর। 9 নম্বরের প্রশ্ন, ক্ষেন্তির আনা পুঁইশাকের ডাঁটাগুলি ছিল। অপশনগুলি হচ্ছে ক মোটা ও হলদে, খ সরু ও শুকনো, গ মোটা ও সবুজ, ঘ মোটা ও লাল। সঠিক উত্তর হচ্ছে ক মোটা ও হলদে। 10 নম্বর, ক্ষেন্তির হাতের চুড়িগুলি ছিল। অপশনগুলি হচ্ছে ক লোহার, খ রূপোর, গ সোনার, ঘ কাচের তৈরি। সঠিক উত্তর হচ্ছে ঘ কাচের তৈরি। 11 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির হাতের কাচের চুড়িগুলি কি দিয়ে আটকানো ছিল? অপশনগুলি হচ্ছে ক লোহার তার দিয়ে, খ সুতো দিয়ে, গ সেফটি পিন দিয়ে, ঘ পিন দিয়ে। সঠিক উত্তর হচ্ছে গ সেফটি পিন দিয়ে। 12 নম্বরের প্রশ্ন, ক্ষেন্তি কার কাছ থেকে চিংড়ি মাছ নিয়েছিল? অপশনগুলি হচ্ছে ক গয়ামাসি, খ গয়া দিদি, গ গয়া মামি, ঘ গয়া পিসি। সঠিক উত্তর হচ্ছে ঘ গয়া পিসি। 13 নম্বরের প্রশ্ন, ক্ষেন্তিকে পুঁইশাকগুলো কে দিয়েছিল? অপশনগুলি হচ্ছে ক রায় কাকা, খ পাল কাকা, গ সেন কাকা, ঘ চৌধুরী কাকা। সঠিক উত্তর হচ্ছে ক রায় কাকা। 14 নম্বরের প্রশ্ন, পুঁইশাকগুলো খিড়কির পুকুরের ধারে কে ফেলে দিয়েছিল? অপশনগুলি হচ্ছে ক ক্ষেন্তি, খ রাধি, গ অন্নপূর্ণা, ঘ সহায়হরি। সঠিক উত্তর হচ্ছে খ রাধি। 15 নম্বর, পুঁইশাক খেতে কে ভালোবাসত? অপশনগুলি হচ্ছে ক সহায়হরি, খ অন্নপূর্ণা, গ ক্ষেন্তি, ঘ রাধি। সঠিক উত্তর হচ্ছে গ ক্ষেন্তি। 16 নম্বর, সহায়হরি তারক খুড়োর কাছ থেকে কি আনতে চেয়েছিল? অপশনগুলি হচ্ছে ক তালের রস, খ আখের রস, গ মিষ্টির রস, ঘ খেজুরের রস। সঠিক উত্তর হচ্ছে ঘ খেজুরের রস। 17 নম্বর, ক্ষেন্তি কি খেতে ভালোবাসত? ক সজনে শাক, খ ডাঁটার শাক, গ পুঁই শাক, ঘ কলমি শাক। সঠিক উত্তর হচ্ছে গ পুঁই শাক। 18 নম্বর, অন্নপূর্ণা পুঁই শাক রান্না করলেন। অপশনগুলি হচ্ছে ক গলদা চিংড়ি দিয়ে, খ কুচো চিংড়ি দিয়ে, গ গুঁড়ো মাছ দিয়ে, ঘ বড় মাছ দিয়ে। সঠিক উত্তর হচ্ছে খ কুচো চিংড়ি দিয়ে। 19 নম্বর, সহায়হরি তার স্ত্রী অন্নপূর্ণাকে। অপশনগুলি হচ্ছে ক ভয় পেতেন, খ ভয় পেতেন না, গ শাসন করতেন, ঘ শাসন করতেন না। সঠিক উত্তর হচ্ছে ভয় পেতেন। 20 নম্বরের প্রশ্ন, অন্নপূর্ণা তার মেয়ে ক্ষেন্তিকে কখন পুঁইশাকের চচ্চড়ি খেতে দিয়েছিলেন? অপশনগুলি হচ্ছে ক সকালবেলা, খ দুপুরবেলা, গ বিকেলবেলা, ঘ রাত্রিবেলা। সঠিক উত্তর হচ্ছে খ দুপুরবেলা। 21 নম্বরের প্রশ্ন, অন্নপূর্ণা চালার বাতায় গোজা ডালা থেকে কি পেরেছিলেন? অপশনগুলি হচ্ছে ক পুঁই শাক, খ কাঁচা লঙ্কা, গ শুকনো লঙ্কা, ঘ গুঁড়ো লঙ্কা। সঠিক উত্তর হচ্ছে শুকনো লঙ্কা। 22 নম্বরের প্রশ্ন, কালীময়ের চণ্ডীমণ্ডপে সহায়হরির ডাক পড়েছিল কখন? অপশনগুলি হচ্ছে ক সকালবেলা, খ দুপুরবেলা, গ বিকেলবেলা, ঘ সন্ধ্যাবেলা। সঠিক উত্তর হচ্ছে গ বিকেলবেলা। 23 নম্বরের প্রশ্ন, সহায়হরির ডাক পড়েছিল কোথায়? অপশনগুলি হচ্ছে ক চণ্ডীমণ্ডপে, খ দুর্গা মণ্ডপে, গ কালী মণ্ডপে, ঘ শীতলা মণ্ডপে। সঠিক উত্তর হচ্ছে ক চণ্ডী মণ্ডপে। আজকের ভিডিওতে এই 23টি MCQ type প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।